আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিএসসির ভিতরে কি পরিমাণ খাবার আছে, কি পরিমাণ ত্রাণ আছে দেখুন।
যা কাজ করছে এতক্ষণ ধরে এই যে ট্রাকে খাবারগুলো উঠাই দিলাম,
পানি আর পানি, পানির কোনো অভাব নাই।
ঘরগুলোতে সব খাবার।
ওই যে বস্তা ভরা ওখানে দেখা যাচ্ছে, ওগুলো সব হলো কাপড়। মাঠে বসে আড্ডা দিচ্ছে অনেকে, গল্প করতেছে, অনেকে সারাদিন ভরে কাজ করছে। আমরা বিকালে জয়েন্ট হয়েছি কাজের সাথে, সেজন্য তার আগে একটু ভিডিও করে নিলাম। এই যে বস্তাগুলো দেখছেন, এগুলো সব হলো কাপড়, এগুলোর ভিতরে কোনো খাবার না, খাবার ভিতরে সব রুমে। যথেষ্ট পরিমাণ পানি জমা আছে, মাঠে আছে, রুমের ভিতরে পানি আর পানি।
আরে সামনে পড়লেন।
যা কাজ করছে এতক্ষণ ধরে এই যে ট্রাকে খাবারগুলো উঠাই দিলাম, এখন এগুলো চলে যাবে এক গন্তব্যে।
ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, সেজন্যে ভালোভাবে ভিডিও করিনি ভিতরে। পরে আমি একটু সুযোগ পাই ক্যামেরাম্যানের সাথে, ডিবিসি নিউজের একটা ক্যামেরাম্যান আসছে, তো ওনার সাথে সুযোগ পাওয়ার পরে একটু ভিডিও করে নিলাম। কেন সবাই নিষেধ করে, এই জন্য ভিডিও বানাতে ভালো করে বানাইনি। তো মানুষ একটা ভরসার জায়গা, সেটা হলো ছাত্রদের মধ্যে পাইছি, সেজন্য মানুষ এত খাবারের ত্রাণ দিয়ে গেছে। এখানে মানুষ খাবারগুলো প্যাকেজিং করে সুন্দর করে প্রাণবাসী মানুষের, বন্যার্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছে মানুষের এই খাবারগুলো।
আজকে কিছুক্ষণ এখানে সময় দিলাম কাজ করার জন্য।
তা আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে, আমি নিজেও কিছুক্ষণ কাজ করছি ভিতরে।
কাজ করতে করতে একজন অসুস্থ হয়ে গেছে। ওই ওখানে যে বস্তা দেখা যায় ওগুলো সব কাপড়। ভিতরে এত গরম, সব অসুস্থ হয়ে পড়তেছে একজন একজন করে। আর কত করবে, আজ 8-9 দিন ধরে পোলাপান করতেছে স্টুডেন্টরা। আমরা আজকে একটু আসলাম, যতটুকু পারছি সহযোগিতা করার জন্য করলাম। একজন এখানে অসুস্থ হয়ে পড়ছে। মাঠের মধ্যে একটু একটু ঠান্ডা আছে, মাঠ ছাড়া ভিতরে যে গরম, অনেক মানুষ ভিতরে, গরমে সব চাইজেই যাইতেছে।
পানির বোতল টোতল সব। আলহামদুলিল্লাহ যতটুকু করছি শুকর আল্লাহ পাকের।
আমরা ঠিক যে সময় চলে আসবো ওই সময়টাই কিছু ভাই আসছে, কিছু অর্থ টাকা, নগদ টাকা দিচ্ছিল। আমার দেখে খুব ভালো লাগছে। আমি তো এতদিন খবরে টিভিতে দেখলাম, এখন নিজে সরাসরি ওখানে দাঁড়িয়ে দেখলাম। প্রায় 6 লাখ এরকম, তার থেকে বেশি হতে পারে কিংবা কম। এই যে কয়েকজন ভাই মিলে নিয়ে আসছে ওনারা, কীভাবে আনছে সেটা জানি না, তবে 6 লক্ষ টাকার মতোই ওনারা এখানে ডোনেট করলো। তো ভালোই লাগছে। দেশপ্রেম যে এমন একটা জিনিস মানুষের মধ্যে পাওয়া গেছে, এটা মানে বলার বাহিরে।
এক ভাই এই মুহূর্তে 5-6 লাখ টাকা দিচ্ছে।
এটা এখানে না গেলে হয়তো বুঝতামই না জিনিসটা এরকম। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার দানকে কবুল করুক আর সবার সহযোগিতা পরিশ্রমকে আল্লাহ কবুল করে নিক, এটা আমরা সবাই দোয়া করব। আর যারা বানবাসী সবাইকে আল্লাহ হেফাজত করুক।
ইয়া ফ্যাক্টরি রিসেটের মতো বোঝা যাইত।
খাবার আসছে, এই যে খাবার সব এখন সবাই খাবার খাবে, অনেক খাবার, সবাই ভিডিও করতেছে, ভিডিও ছাড়া কোনো মানুষই নেই। শুনুন, যতটুকু পারছি করছি আমরা দুজনে আলহামদুলিল্লাহ। এখন চলে যাচ্ছি, রিক্সা উঠলাম,
মনে শান্তি,
মনের শান্তি মেটানোর জন্যই আসছি এখানে মূলত,
দেশের জন্য কিছু করতে পারছে, অবদান রাখতে পারছে।
এই আর কিছুই না। আর এত পরিমাণ গরম এখানে, অনেক মানুষ থাকার কারণে খুব কষ্ট। কতজন দেখলাম ঘুরে পড়ে গেল, একজনটা ঢাকা মেডিকেলে, আরেকজন দেখলাম শোয়াই রাখছে।
আরেকজনকে পিজিতে নিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আগামী আল্লাহ যদি ভালো রাখে, শরীর সুস্থ, অন্য একটা ভালো কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আবার একটু ঘুরান।
আবার একটু ঘুরে আল্লাহ হাফেজ।